আমাদের কাছে এই একটা মডেল আসছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আর এমনি এগুলো তো ঝংমরিচা পড়ার সম্ভাবনা নেই।
না না না, এটা যে আপনার কালারটা করা হয়েছে এটা হচ্ছে ডোকো প্রিন্ট করা, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট টুল স্ট্যান্ড বলা হয় এটাকে।
সাইকেল সিস্টেমের তিন তাকের।
দেখেন তো কত সুন্দর লাগতেছে ভাই। এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে হ্যারিকেন সিস্টেম বলা হয়। এটার মধ্যে আপনি বড় ফুলের টব আপনি যেভাবে বসাই দিতে পারবেন। এটা অনেক বড়, এটা আমি একটু নামায় দেখাই আপনাকে। এই দেখেন লাভ শেপটা একটু দেখেন, এই যে এটা হচ্ছে মাছের শেপ। এই যে ছোট সাইকেল গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, একবারে গ্রিলের মধ্যে যেভাবে বসাই দিতে পারবেন।
জি,
এই যে এরকম হ্যাঙ্গার করা থাকবে, হ্যাঙ্গার দুইটা আপনি যেভাবে বসাই নিতে পারবেন। যদি বড় ফুলের টব সাজান তিনটা। এই যে আমার কাছে এরকম কিচেন অ্যাক্সেসরিজ এর প্রোডাক্ট গুলো পাবেন। যেমন এটা হচ্ছে আপনার ঢাকনা স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার হচ্ছে মশলাদানির স্ট্যান্ড, তারপরে এই যে এটা হচ্ছে বেলুন ফ্রি স্ট্যান্ড, এটা হচ্ছে কাপ স্ট্যান্ড। মানে আমি এখানে আপাতত ফুল সাজিয়ে রাখছি, এটা কিন্তু সারা বাংলা ডেলিভারি চার্জ আমি ফ্রি দিতেছি।
ফুল সাজ।
এই ফুলের টপটা আপনার ফ্রি থাকবে, মানে এটা হচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে। বিভিন্ন ধরনের যেই শোপিস আছে, শোপিস রাখার যেই র্যাকগুলা, এগুলো দেখার জন্য আপনি এই কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো লিখন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম এই ইউনিক যেই জিনিসগুলো এগুলো দেখার জন্য।
আজকে ইনভাইট করার একটা মাত্র কারণ হচ্ছে যে এই যে প্রোডাক্ট গুলো, মানে যে আপনার র‍্যাক গুলো আছে, শোপিসের যে র‍্যাক গুলো, অনেকে ফুলদানি বাসায় ডেকোরেট করেন, মানে হোম ডেকোরেট করেন, তো দেখা যায় অনেক অনলাইনে পেজ থেকে অনেক ভাবে অনেক ধরনের প্রোডাক্ট আপনারা দেখেন, কিন্তু সেখানে কনফিউজ থাকেন যে অ্যাকচুয়ালি আমরা অনলাইনে যেটা দেখতেছি এটা অরিজিনালি অর্ডার করলে ওইরকম পাবো কিনা।
জি জি
দেখা যায় আপনি ভিডিওতে দেখতেছেন বা আপনাকে একটা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আপনার একটা পিক পাঠাইলো, থিকনেসটা অনেক মোটা, হেভি মনে হচ্ছে, বাট ওইটাতে আপনি কনফিউজ যে না আমি অরিজিনাল এই প্রোডাক্টটা পাবো কিনা। তো এই এরকম কনফিউজে যারা আছেন তাদের জন্য একটা একটা সুবিধা ভিডিও করে দিয়েছি। সেটা হচ্ছে আমাদের ডিরেক্ট শোরুমে এসে আপনি আপনার পছন্দ মতো যদি কোনো ধরনের র‍্যাক বা হচ্ছে ফুলের দানি বা ফুলের টপ আপনি ক্রয় করতে চান, সেটা আমাদের হোম অ্যাপ্লায়েন্স বিডি থেকে আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আমরা ঢাকা সিটি এবং ঢাকার বাইরে সব জায়গাতে আমরা হোম ডেলিভারি দিতেছি।
জি
এখন সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে আপনারা ফেসবুক থেকে দেখতেছেন অনেক পেজের মধ্যে ওরা মেসেজ ফাংশন দিয়ে রাখছে যে মেসেজ করতে পারতেছেন, আপনার সাথে ভিডিও কল করতে মানে কথা বলতে পারতেছেন। একটা ভিডিও কল একটা প্রোডাক্ট দেখা মানে কি একটা আস্থা চলে আসে যে না আমি যা দেখছি তাই পাইছি। এখন আমি কথা বেশি বললে সারাদিন বলা যাবে। এই যে এরকম ধরনের যারা হচ্ছে হোম ডেকোরের হোম ডেকোরেশনের ইয়ে চাচ্ছিলেন তাদের জন্য এই ভিডিওটা। যেমন আমাদের কাছে এই একটা মডেল আসছে, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব কারখানা হচ্ছে প্রোডাক্টগুলো কোয়ালিটি মেনটেন করা হয়। অনেকে বলে মিথ্যা কথা বলে যে আমরা চায়না থেকে আনি বা চায়না থেকে ইম্পোর্ট করি, সম্পূর্ণ ভুল ধারণা। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কোম্পানি মেড। এই যে একটা আছে, এটার মধ্যে যারা আপনারা ফুলের টপ সহ নিতে চান সেটা সহ নিতে পারেন, বা যদি বলেন যে না ভাই ফুলের যে টপগুলো আছে ওগুলো আমার বাসায় আছে, আমি শুধু এইগুলো নিতে চাচ্ছি তাদের জন্য। যেমন আমি ভিডিওর মধ্যে প্রত্যেকটা একটা একটা করে দেখাবো, প্লাস হচ্ছে প্রাইসটা আমি ভেঙে ভেঙে বলে দিব আপনাদেরকে, কারণ যেহেতু সুবিধা হবে, আপনি আমাকে ফোন দিয়ে আবার জানতে হবে না যে ভাই এটা প্রাইসটা জানি কত দিয়েছিলেন।
জি জি। আর এমনি এগুলো তো ঝংমরিচা পড়ার সম্ভাবনা নেই।
না না না, এটা যে আপনার কালারটা করা হয়েছে এটা হচ্ছে ডোকো প্রিন্ট করা, মানে এটা হচ্ছে হিট, হিটের মাধ্যমে কালারটা করে দেওয়া।
জি জি
হিটটা হচ্ছে কি, যেমন আপনি আপনি যদি এটার মধ্যে ওই যে ওই গ্যাসের যে ইয়াটা আছে হিটটা, ওইটার মধ্যে দিয়ে হিটটা করা হয়, যেমন ওই যে খাবারের যে ওয়ার্ড্রপ গুলো আছে, ড্রয়ার গুলো যে কালার গুলো করা হয় সেম টু সেম কালার গুলো এটার মধ্যে করা আছে।
জি জি
যেমন এটার প্রাইস আমরা রাখতেছি হচ্ছে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এখন আপনার বাসায় যদি এরকম ফুলের ইয়া থাকে, টপ থাকে বা ফুলের যদি কোনো ইয়া থাকে, আপনি এটার মধ্যে বসাই ইয়া করতে পারবেন। কিন্তু এটা আমি সাইজ গুলো বড় করে দিয়েছি। যদি বড় কোন ধরনের কোনো টপ আপনার যদি ইউজ করতে চান, আর্টিফিশিয়াল ফুল হোক বা আপনার হচ্ছে ডাইরেক্ট জীবন্ত ফুল হোক, তবে এইগুলো সব সম্পূর্ণ হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের জন্য। এটা দিতে হচ্ছে আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা আছে, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট টুল স্ট্যান্ড বলা হয় এটাকে, এটা দিতেছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এই শুধু এই যে স্ট্যান্ডটা। এখন অনেকে বলতে পারেন ভাই ফুল সহ কি নিতে পারবো? আপনারা ফুল সহ যদি নিতে চান সেক্ষেত্রে আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা বিভিন্ন ফুলের ডিজাইন দেখাবো। আপনি যদি ডাইরেক্ট প্যাকেজ নিতে চান সেটাও নিতে পারবেন। এটা দিতে সাতশো পঞ্চাশ টাকা। আবার কিন্তু আরেকটা মজার বিষয় আছে ভাই সুব্রত ভাই, মজার বিষয়টা হচ্ছে এই যে আপনি তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমার কাছে অর্ডার করতেছেন, এটা কিন্তু সারা বাংলা ডেলিভারি চার্জ আমি ফ্রি দিতেছি, ফ্রি দিচ্ছি।
জি, ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন সাথে।
আবার এই যে এটা যে আপনি অর্ডার করতেছেন সাতশো পঞ্চাশ টাকা, এটাও কিন্তু আমি সারা বাংলাদেশ আপনাকে ডেলিভারিটা ফ্রি করে দিতেছি।
জি
এবং এটার সাথে একটা জিনিস থাকবে হচ্ছে কি, এটার সাথে একটা ছোট এরকম ফুলের টপ, এই ফল এই ফুলের টপটা আপনার ফ্রি থাকবে। মানে এটা হচ্ছে ওয়ান বাই ওয়ান স্টপ আমি আপনাকে ফ্রি দিচ্ছি। এটা শুধু হচ্ছে আমাদের চ্যানেলে, এই চ্যানেলটার মধ্যে প্রথম ফার্স্ট আমি এই ভিডিওটা করতেছি, মানে আমার দোকানের প্রতিষ্ঠানে ভিডিও করতেছি, এর জন্য এটার সাথে এরকম একটা ফুলের টপ আপনার গিফট থাকবে, সাথে ডেলিভারি চার্জটাও ফ্রি দিয়ে দিচ্ছি।
জি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন।
এটা আপনার স্ক্রিনশট দিয়ে রাখলে পারবেন। তারপরে এখানে আরেকটা আসছে সবচাইতে ইউনিক, এ দেখেন সাইকেল, দেখেন তো কত সুন্দর লাগতেছে ভাই, অনেক সুন্দর লাগতেছে না?
সাইকেল সিস্টেমের তিন তাকের। জি, অনেক সুন্দর লাগতেছে। জি,
যেমন এই ফুলের টপগুলো কিন্তু আমি আবারও বলতেছি, আমি এগুলো দিচ্ছি না আপনাকে, এগুলো যদি আপনার বাসায় থাকে আপনি করে নিতে পারবেন। আর যদি বলেন যে না ভাইয়া এক্সট্রা আমার থেকে কিনে নেবেন আপনি, সেই ক্ষেত্রে আমাকে এই যে স্ক্রিনশট এখান থেকে দিয়ে নেবেন, বা এই ফুলের টপটা কত আমি ওটা আপনাকে প্রাইস বলে দিব।
তাহলে এক্সট্রা কিনে নিতে হবে।
আমি শুধু এখন আপনাকে র‍্যাক গুলো এবং টপ গুলার প্রাইস গুলো আপনাকে আমি বলতেছি।
জি,
যেমন এটা প্রাইস দিতেছি হচ্ছে আপনার তেরোশো আশি টাকা, এই পুরো ফুল সাইকেলটা তেরোশো আশি টাকা আপনি সাইকেলটা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
তেরোশো আশি টাকা। জি
এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে।
জি
এবং আরেকটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে হ্যারিকেন সিস্টেম বলা হয়, এটাও ফুলের টপের স্ট্যান্ড, এটা শেপটা অনেক সুন্দর, এটা রিজনেবল প্রাইসে থাকবে।
জি, এটা শেপটা কিন্তু অনেক সুন্দর। জি,
এটার প্রাইস থাকবে অনলি ফর সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা আপনার ফ্রি থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আমি এইভাবে শো করতেছি কেন, যাতে আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
এটারও সাথেও কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে? জি জি
যে দেখা যায় না অনেক সময় আপনার র্যাকের সাথে পিকচারে আপনার ওই ফুলের টপটাও পছন্দ হয়ে গেছে, ভাই এটা তো আমি আদার্স কোথাও আবার খুঁজতে গেলে সময় লাগবে, আপনি আমাকে এটা সহ দিয়ে দেন, এটা প্রাইস কত হবে সেটা আমি ইনবক্স আপনাদেরকে বলে দিব।
জি জি
আবার আরেকটা দেখাচ্ছি, দেখেন এই যে এটা হচ্ছে বিশ্বকাপ, এই যে এটা, এটা রাখতেছে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনি বড় ফুলের টব আপনি যেভাবে বসাই দিতে পারবেন। আমি তো ছোটগুলো দিয়ে দেখাচ্ছি, আপনার বাসায় যদি বড় থাকে বড়গুলো রাখতে, অনেক বড় দিচ্ছি আমি যাতে আপনার কোনো ধরনের টব যাতে প্রবলেম না করে।
বড়টা বসানো যাবে, স্পেস কিন্তু অনেক বিশাল স্পেস দেওয়া। জি
এটা দিতেছে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি,
তারপরে এইখানে আরেকটা আছে ভাই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার বড়, মানে এক দুই তিন, এটা আমি একটু, এটা অনেক বড়, এটা আমি একটু নামায় দেখাই আপনাকে।
তিনটা গুলো অনেক বড় এটা।
এই দেখেন, একটু যদি ডিসপ্লেটা না করি আপনার কাছে দেখতে ওরকম ভালো লাগবে না। এটা দিতেছে হচ্ছে তেরোশো আশি টাকা, এটা হচ্ছে তেরোশো আশি টাকা।
জি,
তারপরে এটার মধ্যে যে আরেকটা ডিজাইন ভাই, এটা হচ্ছে আপনার লাভ শেপ, যেমন এটা আমি একটু নামায় দেখাচ্ছি আপনাকে, লাভ শেপটা একটু দেখেন, এই যে আমি সামনে দিয়ে দিচ্ছি দেখেন, এটা অনেক সুন্দর, এটাও তেরোশো আশি টাকা, শুধু হচ্ছে আপনার একটার দাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা কিন্তু অনেক সুন্দর।
তারপরে এইটা একটা আছে হচ্ছে আপনার মাছের শেপ, এই দেখেন মাছের শেপটা আমি সামনে দিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে মাছের শেপ, এটাও তেরোশো আশি টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এরপরে আবার আরেকটা আছে আমার কাছে, এই যে ছোট, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে দুইটা, এটা হচ্ছে টু স্ট্যান্ড আর এটা হচ্ছে তিনটা, এটা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
জি,
তারপর এখানে ছোট সাইকেল আছে ভাই আমাদের কাছে, দেখেন এই যে ছোট সাইকেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। টপটা আপনার পছন্দ মতো রুচি মতো বসায় নেবেন। ছোট সাইকেলটা রাখতেছে হচ্ছে হচ্ছে আপনার চারশো আশি টাকা, অনলি ফর চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
সেক্ষেত্রে এটার জন্য কিন্তু আপনাকে আমরা ডেলিভারি চার্জটা ধরতেছি না, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি আপনাকে, Delivery charge free.
এটাও ডেলিভারি চার্জটা free.
তারপরে আরেকটা জিনিস আপনারা আমার কাছে চাইছিলেন, সেটা হচ্ছে বেলকনিতে ফুলের টপ লাগাবো ভাই, ওরকম কিছু আপনাদের কাছে আছে কিনা।
জি,
এই যে দেখেন, যেমন এই যে দুইটা হ্যাঙ্গার করা আছে না, একটু আমার কাছে সামনে আসেন, যেমন এই যে দুইটা যদি আপনি এখানে এইভাবে বসায় দেন, ধরেন এটা আপনার বেলকনি, এই দেখেন এটা বেল একবারে গ্রিলের মধ্যে যে এইভাবে বসায় দিতে পারবেন।
বেলকনি গ্রিলের মধ্যে। জি,
এই যে এটা আমার কাছে আছে, এটা অনলি ফর হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এবং এটাতে গাছ রাখতে পারবে, ফুলের টপ রাখতে পারবে, বা আপনি যদি আর্টিফিশিয়াল ফুল সাজাতে চান সেটাও পারবেন।
মানে এর মধ্যে গাছও রাখতে পারবে চাইলে। জি,
আর আরেকটা হচ্ছে যে অনেকে বড়োর মধ্যে চাচ্ছিলেন আমাদের কাছে যে ভাই তিনটা বা দুইটা এরকম আছে কিনা, এই যে আমার কাছে ওইটাও আছে ভাইয়া, এটা হচ্ছে দুইটারটা, এটা আপনি সেম টু সেম এই যে এখানে দুইটা হ্যাঙ্গিং করা থাকবে, এই যে এরকম হ্যাঙ্গার করা থাকবে, হ্যাঙ্গার দুইটা আপনি যেভাবে বসায় নিতে পারবেন। এই দেখেন এইটাই হচ্ছে বেলকনি, এই যে এখানে আপনি ফুলের টপ গুলো সুন্দর করে এখানে বসায় নিতে পারবেন। দেখেন এখন বড় সাজান বা আপনি ছোট সাজান, এটা হচ্ছে টু পিসেরটা, টু পিসেরটা পড়বে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার থ্রি পিস, মানে তিনটা ফুলের টপ বড় বড়, যদি বড় ফুলের টপ সাজান তিনটা, আর যদি ছোট ছোট সাজান তাহলে অনেকগুলো সাজাতে পারবেন। ধরেন এইটাই হচ্ছে আপনার বেলকনি, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই বেলকনি একবারে ইউনিক ভাই।
ইউনিক কিন্তু জিনিসগুলো। জি
আমার কাছে অনেকে রিকোয়েস্ট করছিলেন, লিখন ভাই সারা জীবন তো আপনার কাছে আমি এই কোকারিজের ভিডিও গুলোই দেখলাম, নতুন নতুন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যেমন এই যে এইগুলো নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, এগুলো হচ্ছে রিকোয়েস্টের ভিডিও ছিল। এই যে বেলকনি এখানে ঝুলাই দিলাম, এটার মধ্যে তিনটা বড় বড় টপও দিতে পারবেন, চাইলে ছোট গুলোও দিতে পারবেন।
জি,
যেমন আমি একটু বসাই আপনাকে দেখাই দিই, দেখেন কতগুলো ঢুকে এটার মধ্যে।
দেখেন কতগুলো ঢুকতেছে যদি ছোটগুলো সাজান, আর যদি বড়গুলো দেন অনেক ভরে যাবে এটা।
জি,
এটার প্রাইস দিতেছি হচ্ছে অনলি ফর হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি সবগুলোর সাথে।
মানে সবগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি,
আর এই যে আরেকটা আছে হচ্ছে, যেমন আমি ভিডিও বেশি বড় করে ফেলতেছি হয়তো, এই যে আমার কাছে এরকম কিচেন অ্যাক্সেসরিজ এর প্রোডাক্ট গুলো পাবেন। যেমন এটা হচ্ছে আপনার ঢাকনা স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার হচ্ছে মশলাদানির স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার মশলাদানির স্ট্যান্ড, তারপরে এই যে এটা হচ্ছে বেলুন ফ্রি স্ট্যান্ড, এটা হচ্ছে কাপ স্ট্যান্ড। মানে আমি এখানে আপাতত ফুল সাজিয়ে রাখছি, যদি এখান থেকে কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, আমরা বিস্তারিত ওইখানে আপনাকে জানাই দিব।
ফুল সাজিয়েছেন। জি, আপনি যদি একটু ডেলিভারি প্রসেসটা এবং দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা, ডেলিভারি প্রসেস সবচেয়ে মোস্ট যেটা, এটা হচ্ছে ঢাকার ভিতরে যদি কেউ শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে home appliance B D, shop number হচ্ছে একাশি, New Market City Complex, Biswas Builders, ground floor, আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
এবং এই যে উপরে যে নাম্বারটা দেওয়া আছে বাংলা নাম্বারটা, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে আমাকে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে, এখানে যদি মার্কেটে নেট পায় না অনেক সময়, আপনার হোয়াটসঅ্যাপে তো নক দিয়ে এখানে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেবো। আর ঢাকার বাইরে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে অনলি ফর এইসব প্রোডাক্টের জন্য আমাকে দুইশো টাকা অ্যাডভান্স করবেন। কারণ ভাই অনেকে বলে অ্যাডভান্স ছাড়া তো অনেক থেকে মাল কিনতেছি, আসলে ভাই আমার প্রোডাক্ট এতটাই বাজে না যে আমার নদীতে ফালাই দিতে হবে। এর জন্য দুশো টাকা অ্যাডভান্স করে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেবেন, আমাকে দেখবেন, দেখার পর বাকি টাকা বাসায় প্রোডাক্ট যাওয়ার পরে হাতে বুঝে পারো বাসা থেকে পেমেন্টটা করে দেবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।